Hello everyone, welcome back to my channel. WBPSC-র একটা গুরুত্বপূর্ণ update regarding Miscellaneous Service Recruitment Examination 2023। Important অ্যানাউন্সমেন্টে যেটা বলা হচ্ছে আজকে 18 জুলাই 2025-এর নোটিশে, whereas an issue has surfaced that Sri Sayan Banerjee, roll number দেওয়া রয়েছে, a candidate who appear in Miscellaneous Service Recruitment Preliminary Examination 2023 and qualified for Miscellaneous Service Recruitment Examination Final Examination 2023 does not belong to ST category. And whereas on hearing by calling him through notice and scrutiny of all the original testimonials and the said Sayan Banerjee, it appears that the incumbent has made false statement regarding his category and necessary qualification. Hence, the candidature of the said Sayan Banerjee having roll number 8 in connection with the examination noted above stand cancelled. অর্থাৎ শ্রী সায়ন ব্যানার্জি, রোল নাম্বার 1800575, তিনি মিসলেনিয়াস প্রিলিম এক্সাম দিয়ে মেন্স এক্সামের জন্য কোয়ালিফাই করেছেন। যিনি আপনাদের পিএসসির যে অ্যান্সার শিটটা পাবলিশড হয়েছিল, তো সেখানে দেখা যাচ্ছে যে এই ব্যানার্জি টাইটেলওয়ালা ছেলে ইনি এসটি ক্যাটাগরিতে বিলং করছেন। তো পিএসসি বলছে যে এটা কিন্তু সম্ভব নয় এসটি ক্যাটাগরি হওয়া, এবং তার যে ক্যান্ডিডেচার সেটা কিন্তু এখনও পর্যন্ত স্ট্যান্ড ক্যান্সেল থাকছে এবং তাকে কিন্তু তার স্ক্রুটিনির জন্য ডাকা হয়েছে এবং সমস্ত অরিজিনাল টেস্টিমোনিয়ালস নিয়ে। এবং এটা মনে করা যাচ্ছে যে তিনি কিন্তু যখন অ্যাপ্লিকেশনটা করেন সেটা কিন্তু false statement regarding his category তিনি দিয়েছিলেন সেখানে ফর্ম ফিল আপের জায়গায়। তো এইটাই হচ্ছে এখানকার ব্যাপার। আর একটা ব্যাপার এখানে পিএসসিকে বলার আছে, যেটা হচ্ছে শুধুমাত্র সায়ন ব্যানার্জি নয়, এখানে অনেকগুলো ক্যান্ডিডেট আছে, প্রায় 35-40 জন ক্যান্ডিডেট, যারা কিন্তু এইরকম ভুল এসটি ক্যান্ডিডেট দিয়ে কিন্তু তাদের রেজাল্ট পাবলিশ করা হয়েছে। তো পিএসসি এখন অফিসিয়াল রেজাল্ট পাবলিশ হওয়ার পরে যখন সোশ্যাল মিডিয়াতে সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে, তো সেগুলো দেখে পিএসসি কারেকশান করছে। তো পিএসসির কাজ তো প্রথমেই স্ক্রুটিনি করে রেজাল্ট পাবলিশ করা। তারা কী করছে, তারা আগে সোশ্যাল মিডিয়ায় দেখছে, তখন আলোচনা হচ্ছে, তারপরে এরকম নোটিশ বের করছে। তো এইভাবে কিন্তু পিএসসির অফিস চলছে, এটা খুবই একটা হাস্যকর ব্যাপার। আর যারা যারা এই পিএসসি মেনের জন্য কোয়ালিফিকেশান করেছেন অবশ্যই এই জিনিসটা নিয়ে ডেপুটেশন দেবেন। আর যেই যেই এই ক্যান্ডিডেটের এগেনস্টে আপনাদের দাবি রয়েছে, তো তারপরে যেন ফ্রেশ রিক্রুটমেন্টটা হয়। আর হাতে কিন্তু খুব বেশি সময় নেই, 1-1.5 মাস সময় রয়েছে, তাই মেন্সের জন্য খুব ভালোভাবে আপনাদের প্রিপারেশানও নিতে হবে। তাই অযথা আন্দোলন করে লাভ নেই, কিন্তু আপনার মেলের মাধ্যমে কিন্তু ডেপুটেশনটা দিতে পারেন।